hazrat abu bakar রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে ১০০ ঘটনার আজকে আমরা ৩১তম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনেরদাস্তান। ৩১তম পর্বে আমরা জানব প্রিয় নবীজির দৃষ্টিতে সর্বাপেক্ষা প্রিয় ব্যক্তিত্ব ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনেরদাস্তানের আরও একটি নতুন পর্বে। জনৈক সাহাবী জিহাদের ময়দান থেকে মদিনা মুনাওয়ারায় ফিরে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার মহিলার পক্ষ থেকে নিকট আত্মীয়তার সম্পর্ক ছিল। ওই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের গৃহে অবস্থান করছিলেন। সুতরাং তিনি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, তখন তিনি দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানালেন এবং খোশ আমদেদ বললেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বললেন যে, জিহাদ করে ফিরেও আসলে আবার গনিমতের মালও অর্জন করেছ, বলো কি কাজের জন্যে তোমার শুভাগমন? ওই ব্যক্তি জিজ্ঞাসা করল, লোকদের মধ্যে আপনার নিকট সর্বাপেক্ষা পছন্দনীয় ব্যক্তিত্ব কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই যে আমার পিছনে বসে আছে, অর্থাৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। লোকটি বলল, মহিলাদের মধ্য থেকে নয়, বরং পুরুষদের মধ্য থেকে কে তা জানতে চাচ্ছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তার পিতা, অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।